আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। আমরা A K Noor International Real Estate এজেন্সির সৌজন্যে প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গায় যে Property sale হয় সে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজ শনিবার চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, তিরিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, দশই রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। আজকে আমরা গত সপ্তাহে থেকে গত সপ্তাহে আমাদের কাছে যে প্রাপ্ত যে তথ্য পেয়েছি, অর্থাৎ Property বিক্রয় হবে যে তথ্য পেয়েছি, এই তথ্যগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতেই flat বিক্রয়। মিরপুর এক মাজার রোডে সতেরোশো বর্গফুটের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one eight four five triple seven eight two eight. Mirpur একে পনেরোশো পঁচাত্তর এবং পনেরোশো পঁয়ষট্টি, মধ্য পাইকপাড়া নয়শো এবং আঠারোশো বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ zero one eight four five triple seven eight two eight. Mirpur দক্ষিণমুখী তিন বেডের শতভাগ রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one double nine four zero four five six nine three. মোহাম্মদপুরে লালমাটিয়ায় জি ব্লকে বাইশশো বর্গফুটের দক্ষিণমুখী ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ zero one nine one eight seven three six one two seven. মোহাম্মদপুরে তিন বেডের রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one seven zero eight eight double three nine two seven. Mohammadpur Banshbari রোডে সাত গম্বুজ মসজিদ সংলগ্ন পনেরোশো তেরো বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double zero double seven triple zero five. Taj Mahal road মোহাম্মদপুরে ষোলোশো বর্গফুটের তিন বেডের লাক্সারিয়াস flat বিক্রয়। যোগাযোগ zero one seven double eight three two seven nine two eight. লালমাটিয়ায় D ব্লকে চোদ্দোশো পঁচানব্বই বর্গফুটের ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ zero one seven one four eight double five double one zero.
Asad Avenue brand new দুই হাজার পঞ্চাশ বর্গফুটের পার্কিং সহ তিন বেডের সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine one eight seven three six one two seven. Iqbal রোডে সতেরোশো দশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double one two nine double two eight nine. ধানমন্ডিতে ধানমন্ডি তিন নং রোডে ষোলোশো পঁয়তাল্লিশ বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one three seven three one two zero nine. Dhanmondi আটের এ কেয়ারি প্লাজার পাশে উনিশশো একানব্বই বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one four eight double five double one zero. পশ্চিম ধানমন্ডি মধুবাজার পানির পাম্প সংলগ্ন পনেরোশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double nine double nine three five double three. জিগাতলায় তেরোশো ও সতেরোশো বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight one seven four five four five seven eight one. Kalabagan Lake Circus Kalabagan তেরোশো পঞ্চাশ বর্গফুটের ব্যবহৃত পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one three one six zero five six eight seven one. Shyamoli শ্যামলীতে parking, lift, generator সহ ষোলোশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one six two eight double eight double six six eight. Adabor Adabor ষোলো নং রোডে দশ তলা বিল্ডিংয়ের নবম তলায় পনেরোশো ষাট বর্গফুটের সম্পূর্ণ রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double zero double seven double zero seven one. Gulshan Gulshan Lake Drive রোডে পনেরোশো বিশ এবং আঠারোশো পঁচাত্তর বর্গফুটের ফ্ল্যাট কিস্তিতে বিক্রয়। যোগাযোগ zero one eight four one four one three one six four. Banani বনানীতে দক্ষিণমুখী দুই হাজার তিনশো সাতষট্টি বর্গফুটের গ্যাস ও পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one three double two six one four zero four one. Banani D ব্লকে উনত্রিশশো উননব্বই বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight double four zero five zero nine one four. Baridhara, Baridhara J ব্লকে সিঙ্গেল ইউনিটের রেডি ফ্ল্যাট আর্জেন্ট বিক্রয়। যোগাযোগ zero one three one six eight one four eight one two. Baridhara diplomatic জোনে স্বল্প ব্যবহৃত চার বেডের দক্ষিণমুখী ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double one four seven three one seven three. বারিধারায় তেইশশো বর্গফুটের পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one four double seven six seven nine seven. Bashundhara, বসুন্ধরায় lake সংলগ্ন পনেরোশো পনেরো এবং তিন হাজার ষাট বর্গফুটের সকল সুবিধাসহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight four one four one three one seven four. Bashundhara I ব্লকে সিঙ্গেল ইউনিটের সতেরোশো নব্বই বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight one zero zero three two five double one. Badda, Uttar Badda A M Z হসপিটালের কাছে স্বল্প সময়ে হ্যান্ডওভার উপযোগী বারোশো দশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one three two four two nine one four four five. উত্তর বাড্ডায় নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one double nine four zero four five six nine three. Rampura, পূর্ব রামপুরা হাই স্কুলের কাছে এক হাজার এবং চোদ্দোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven three double zero six nine six four five. Aftabnagar, Aftabnagar C ব্লকে দক্ষিণমুখী ফ্ল্যাট বিক্রয়। অর্থাৎ আফতাবনগরে আমাদের উত্তরা চার নং সেক্টরে ফ্ল্যাট বিক্রয়। উত্তরা তিন ও ছয় নং সেক্টরে সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one three one six eight one four eight two three zero eight two three.
উত্তরা পাঁচ নং সেক্টরে আঠারোশো আটত্রিশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven zero eight one four six three eight five. Uttara চার নং সেক্টরের মসজিদ ও পার্কের সাথে দক্ষিণমুখী নির্মাণাধীন একুশশো পঁচাশি বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one double nine double two three zero double six two. বাড়ি বিক্রয়। ইস্টার্ন হাউজিং রামপুরা বনশ্রীতে তিনটি বাড়ি বিক্রয় হবে। যোগাযোগ zero one nine one two double four two seven one eight. Gulshan দুই দোতলা বাড়িসহ বারো কাঠা জমি বিক্রয় হবে। যোগাযোগ zero one seven double one five two seven four one four. Mohammadpur Dhaka উদ্যানে দোতলা বাড়ি বিক্রয় দোতলা বাড়ি বিক্রয় করা পাঁচ কাঠার কর্নার plot বিক্রয় হবে। যোগাযোগ zero one seven six eight eight six double zero double nine. Asad Avenue Mohammadpur bus stand সংলগ্ন উত্তরমুখী তিনতলা ভবনসহ তিন কাঠা জমি বিক্রয়। যোগাযোগ zero one six one eight seven three six one two seven. Uttarkhan চানপাড়ায় নিজস্ব মালিকানায় তৈরি ফাইভ পয়েন্ট ফাইভ জিরো কাঠার উপরে চারতলা বাড়ি বিক্রয়। যোগাযোগ zero one three zero one four eight four eight five six. এবার plot বিক্রয়। ধানমন্ডিতে আড়াই কাঠার plot বিক্রয়। যোগাযোগ zero one eight one seven five four five seven eight one. Bashundhara আবাসিক এলাকায় এম ও এন ব্লকে চার কাঠা এবং রাজউক উত্তরা মেট্রো রেল স্টেশনের পাশে তিন কাঠার plot বিক্রয়। যোগাযোগ zero one seven double one one seven zero four three four. বসুন্ধরায় P ব্লকে দক্ষিণমুখী আট কাঠা জমি বিক্রয়। যোগাযোগ zero one seven zero eight four double two three six one. Uttara তেরো নং সেক্টরে পাঁচ কাঠার plot বিক্রয়। যোগাযোগ zero one eight four zero triple zero four five zero. Basila Ghatarchar মোড়ের নিকটে পাঁচ পয়েন্ট চার তিন শতাংশ জমি বিক্রয়। যোগাযোগ zero one seven one nine double seven three double nine three. Kuril Bishwa road, পূর্ব পাড়ায় পাকা রাস্তার সাথে দক্ষিণমুখী থ্রি পয়েন্ট ফাইভ জিরো কাঠা বাউন্ডারিকৃত plot বিক্রয়। যোগাযোগ zero one nine one zero double zero six four six four. Army housing Jolshiri এর পাশে বাউন্ডারিকৃত হান্ড্রেড পারসেন্ট রেডি plot বিক্রয়। যোগাযোগ zero one three two nine seven double one five four nine. Zira Bazar Bhaluka boundary করা একশো শতাংশ জায়গা বিশ ফিট উঁচু শেড পানি বিদ্যুৎ সহ বিক্রয় করা হবে। যোগাযোগ zero one nine seven zero double zero one zero three zero. এবার commercial space, Motijheel metro rail station সংলগ্ন মাসিক দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ব্যাংকে ভাড়ায় চালিত বাইশশো বিরানব্বই বর্গফুটের অফিস স্পেস বিক্রয়। যোগাযোগ zero one seven double five five double one zero two six. ভাড়া গুলশান পুলিশ প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় এগারোশো আটাত্তর বর্গফুটের একত্রে অথবা সাতশো দুই এবং দুইশো তেত্রিশ বর্গফুটের দুইটি দোকান আলাদাভাবে ভাড়া দেওয়া হবে। যোগাযোগ zero one eight one nine double two double eight six nine. Niketan এক নম্বর রোডে ব্লক এ মানে গুলশান কোচিং সেন্টার নাচ ও গান ক্লাসের জন্য ভাড়া দেওয়া হবে। যোগাযোগ zero one nine eight zero six zero one seven double nine. এছাড়াও আমাদের কাছে, অর্থাৎ আমরা যেগুলো তত্ত্বাবধানে আছে, আমাদের কাছে যে প্রপার্টিগুলো বিক্রয় করা হবে, ভাড়া দেওয়া হবে, সে সম্পর্কে তথ্য দিই। শুরুতে আমি বলবো ফার্মগেট মণিপুরি পাড়ায় বারোশো একানব্বই, তেরোশো ষাট, তেরোশো পঁয়ষট্টি, তেরোশো সত্তর, তেরোশো, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো বর্গফুটের ব্যবহৃত রেডি এবং under construction full ready flat বিক্রয় করা হবে।
আফতাবনগর, আফতাবনগর তেরোশো থেকে শুরু করে আঠারোশো বর্গফুটের রেডি আন্ডার কনস্ট্রাকশন flat বিক্রয় করা হবে। আফতাবনগরে চার বেডের আন্ডার কনস্ট্রাকশনকৃত flat বিক্রয় করা হবে। বসুন্ধরায় এগারোশো প্লাস এগারোশো বাইশশো বর্গফুটের দুইটি flat বিক্রয় করা হবে, যার মূল্য পড়বে মাত্র এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এছাড়া মগবাজার, রামপুরা বা মালিবাগ, বউবাজার, খিলগাঁও, গরান টেম্পু স্টেশন, গুলশান অলিপাড়াতে বিভিন্ন সাইজের flat বিক্রয় করা হবে। কমার্শিয়াল স্পেস উত্তরাতে পঁচিশশো প্লাস পঁচিশশো পাঁচ হাজার বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে। এলিফেন্ট রোডে সাতশো পঞ্চাশ বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে। এছাড়াও আমাদের মাধ্যমে কয়েকটি বাড়ি বিক্রি করা হবে। মিরপুর জনতা হাউজিংয়ে আড়াই কাঠার জমির উপরে চারতলা বাড়ি, রেডি বাড়ি বিক্রয় করা হবে। এছাড়া পুরান ঢাকায় অর্থাৎ কাঠের পুলে এখানে সাড়ে তিন লক্ষ টাকা ভাড়া পাওয়া যায়, রানিং ভাড়া পাওয়া যায় এমন একটা বাড়ি, অর্থাৎ আমি বলবো যে কমার্শিয়াল বাড়ি বিক্রয় করা হবে। এছাড়া আপনাদের যদি দোকান বিক্রয় করা হবে, যাত্রাবাড়িতে দুটি দোকান বা তিনটি দোকান বিক্রয় করা হবে। ঢাকার বাইরে চিটাগাঙ্গে সালমান ওসেন সিটিতে একশো একাশি বর্গফুটের কমার্শিয়াল স্পেস বিক্রয় করা হবে। আপনারা যারা প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া নিয়ে চিন্তিত, তারা আপনারা অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number triple two double three one five zero two eight অথবা zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে এ বিষয়ে হেল্প করব। আপনি ইচ্ছে করলে আমাদের অফিস আসতে পারেন। আমাদের অফিস একশো পঁয়তাল্লিশ মণিপুরিপাড়া, তেজগাঁও, Dhaka. এটি আলাদ হোসেন মার্কেট সংলগ্ন। আশা করি আপনাদের এই তথ্যগুলো অনেক উপকারে আসবে এ প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।